এটি নগর কসবার ধ্বংসস্তূপ। সুলতানি এবং মোঘল আমলে গড়ে উঠেছিল এই প্রাচীন জনপদ। কেবল প্রাচীনতাই নয়, বিশ্বের অন্যতম ধনী জনপদ। আজ আমি যাব সেই প্রাচীন জনপদে, এখন যা কেবল কিছু ভাঙা প্রাচীর, লোপাট হয়ে যাওয়া ইতিহাস। শহরের কোলাহল পেরিয়ে আরেক পুরনো শহরে, ইছামতি নদীর ধারে। এই যে আমি যাচ্ছি, আপনার আমার চোখে সাধারণ একটি রাস্তা, কিন্তু এই শান্ত রাস্তার নিচে ঘুমিয়ে আছে এক বিস্তৃত শহর।
নগর কসবার পথে পথে হাঁটছি। এখানে অনেকগুলো পুরনো বাড়ি, সরু একটি পথ, সেই পথের দুধারে অনেকগুলো পুরনো বাড়ি। সেই যখন সুলতানি আমলে কসবা হয়েছিল, এই অঞ্চলে প্রায় সাঁইত্রিশটা কসবা ছিল, তার মধ্যে একটি এই অঞ্চলে। এবং সেই কসবারই পথ ধরে আমরা এখন যাচ্ছি। অনেকগুলো পুরনো বাড়ি, ভীষণ বড় বড় কিছু বাড়ি, কিছু মধ্যম মানের, কিছু ছোট, আর কিছু কিছু বাড়ি একেবারেই ধ্বংসপ্রাপ্ত। এই ধ্বংসপ্রাপ্ততার পেছনে সরকারি অব্যবস্থাপনা যেমন আছে, তেমনই আছে ব্যক্তি মালিকানাধীন যাদের বাড়ি, তারা নিজেরাও অনেকগুলো বাড়ি ধ্বংস করে ফেলেছে।
শত শত বছর আগে এখানে ছিল প্রশাসনের কণ্ঠ, দরবারের গর্জন। পরগনার কেন্দ্র ছিল এই নগরকেন্দ্রিক কসবা। ছিল জমিদার, বণিক, বিচারালয়। নগর মানে শহর, আর কসবা শব্দটা এসেছে আরবি কসবা থেকে, যা গোষ্ঠীভিত্তিক বসতি বোঝায়। এটি মূলত শাসন কেন্দ্রের বাজার শহর ছিল। ইলিয়াস শাহী ও হোসাইন শাহী বংশের শাসনে দক্ষিণ বাংলার গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং বাণিজ্যিক শহর হয়ে ওঠে এটি। ইছামতি নদীর পাশেই কসবার গড়ে ওঠা, যেটি ছিল কুমিল্লা, নরসিংদী, বিক্রমপুর হয়ে ঢাকার সংযোগ রুটের অংশ।
এটি নগর কসবার একটি বাড়ি, চরণ পোদ্দারের বাড়ি, অনেকে লক্ষ্মী বাড়ি বলে। এটা এই অঞ্চলের বিশাল একটি বাড়ি, কারণ এখানে একসময় সবচেয়ে বড় লক্ষ্মী পূজা হতো। সেই বাড়িটি হচ্ছে এটি, এবং আপনাদের এটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এর বিশালত্ব। এবং এরকম বাড়ি এই কসবাতে অনেক আছে, অনেক।
সুলতানি বাংলায় যখন ঢাকার নামও উচ্চারিত হয়নি, তখন এই কসবা নগর বলেই পরিচিত ছিল। স্থানীয় জমিদার, ফৌজদার ও কাজী মামলাদের জন্য এখানে আলাদা অফিস এবং আদালত গড়ে ওঠে। আশপাশে ছিল মসজিদ, মন্দির, বস্তি, বাণিজ্যিক কেন্দ্র, নৌঘাট এবং কাচারি ঘর। প্রতিটি কসবায় একজন প্রশাসনিক কর্মকর্তা, একজন কাজী এবং একজন কতোয়াল থাকতেন। এই তিনজনই নিয়ন্ত্রণ করতেন একটি কসবা।
নগর কসবার এবাড়ি ওবাড়ি ঘুরছি আমি। আমি দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি শত শত বছরের পুরনো দালানগুলো, যেখানে একসময় হৈ হুল্লোড় ছিল, ছিল কত আয়োজন, এখন কেবল চুপচাপ নিভৃত। কঙ্কালসার বাড়িগুলো জানান দিচ্ছে জৌলুসপূর্ণ ইতিহাসের। এই ইতিহাস বাংলার, এই ইতিহাস কসবার, এই ইতিহাস সারা বিশ্বের মধ্যে অন্যতম ধনিক জনপদের। আহা, সময়ের হেরফেরে কি থেকে সব কি হয়ে যায়। পনেরোশো ছিয়াত্তর সালে মোঘল দখলের পর বঙ্গ ভাগ হয়ে যায় সুবা বাংলায়। নগর কসবা হয়ে যায় সোনারগাঁও সরকারের অংশ। ইতিহাসবিদ আবুল ফজলের আইনি আকবরীতে এই কসবা পরগনার উল্লেখ আছে। মোঘল আমলে সড়ক ও নৌপথে যাত্রী এবং পণ্য চলাচলের নিয়ন্ত্রণ কসবাতেই ছিল। এখান থেকেই আদায় হতো কর ও মাসুল। আমিন, শিকদার, কোতোয়াল এবং দেওয়ানরা এ কাজ করত। স্থানীয়ভাবে ছোট গ্যারিসন বা ঘাঁটি ছিল, যেখানে একশো দুশো জন মুঘল সৈন্য অবস্থান করত। তাদের কাজ ছিল দাঙ্গা বা প্রতিবাদ দমন করা।
শত শত বছর আগেকার পুকুর এবং সেই সময়কার পুকুর ঘাট। এই যে এই বিশাল ভিটাটার চারপাশে পাঁচিল দেয়া ছোট ছোট ইটের সেই সময়কার, তার মানে এই পাঁচিলগুলো প্রায় বেশ কয়েকশো বছর আগের পুরনো সাক্ষী বলা যায়। কত শত বছর আগে এই সীমানাগুলো ঠিক করেছে সেই পুরনো মানুষগুলো। আশেপাশে কিছু আধুনিক ভবন হচ্ছে, হবে কালের নিয়মে, কিন্তু আমরা সকলেই চাই যেন পুরনো যেসব জিনিস এখনো অক্ষত আছে, যেসব জায়গা এখনো আহ আছে, সেগুলো যেন সংরক্ষণ করা হয়। এই পুকুরকে কুড়িবাড়ি পুকুর বলে এবং এটা বড় বাড়ি পুকুর। এখানেও দুটো ঘাট এখনো টিকে আছে, একটা দুটো। এই ঘাটগুলো যেন ইতিহাসের কথা বলছে। এটি একটি বাড়ি, সেই পুরনো বাড়ি, এবং সেই পুরনো বাড়িতে যাওয়ার জন্য একটা সিঁড়ি। এখানে কিছু অংশ কাঠের, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, যেহেতু এখনো মানুষের ব্যবহার, মানুষ ব্যবহার করছে।
এই এলাকার অধিবাসী ঈশান আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। সে আমাকে জানিয়েছে ছাদে পুরনো কিছু আছে।
এই লোহার সিঁড়ি বেয়ে আমরা উঠছি উপরের দিকে। মহিন, আস্তে আস্তে আসো, এই পাশে পাটা রাখো, হ্যাঁ, আস্তে আস্তে প্রত্যেকটা স্টেপে নজর দাও।
হ্যাঁ, এটাই সেই পুরনো ইতিহাসের পুরনো বাড়ির একটি ছাদ, এখনো বেশ ভালো অবস্থায় আছে। ঈশান আমাকে নিয়ে আসলো, আমার এই ছোট্ট ভাইটা। ঈশান বলল যে এই এই বাড়ির ছাদে ওঠা যায়। আমি বললাম ঠিক আছে, দেখে আসি একটা পুরনো বাড়ির পুরনো ছাদ। তাছাড়া ছাদে ওঠার মজা হলো ছাদ থেকে আপনি পুরো পরিবেশটা দেখা যায়। এই যে আমরা আধুনিকতার ছোঁয়া পাচ্ছি, সব উঁচু উঁচু বিল্ডিং, কত কিছু। একসময় এই বাড়িগুলোই সবচেয়ে উঁচু ছিল। এই বাড়িগুলো থেকে অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যেত। গাছপালা ছাড়া বাড়িঘর যেহেতু ছিল না, সবাই ছিল নিম্নবিত্ত বা প্রজা, অথবা এটা একটা কসবা, একটা শহর অঞ্চল ছিল, একটা আবাসস্থল ছিল জমিদারদের। সেই হিসেবে এই বাড়িটা থেকে অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যেত। এখন তো সেরকমটা নেই, এখন আরো অনেক বড় বড় বিল্ডিং উঠে গেছে, সেজন্য এই দৃশ্যগুলো এরকম হয়ে গেছে। এই যে যে অংশটা দিয়ে এটা দেওয়া হয়েছে, এটা একটা পুরনো চেয়ার। দেখুন বন্ধুরা, কি সুন্দর কারুকাজ এখনো আছে। এই যে কারুকাজ, একটু হেলান দেওয়া চেয়ার। এখানে একটা ডাইনোসরের, এটা একটু করে ধরো তো, এই যে ডাইনোসরের প্রতিকৃতি এখানে আছে চেয়ারের মধ্যে। এই যে এই যে এই যে এটা লেজ, এবং এই প্রাণীটা পেছন দিকে বটে গেছে ঠিক এভাবে। এখানে আরেকটা এত সুন্দর রাজকীয় একটা চেয়ার, এটা কাঠের চেয়ার ছিল, কি নকশা করা এটাতে। এই যে পুরো চেয়ারটা, এই চেয়ারটা এখন এটা নিশ্চয়ই নিশ্চিতভাবে বলা যায় সেই সময়কার চেয়ার। এখানে এই কসবা, এই জমিদার বাড়ির বড় বাড়ির আরেকটা চেয়ার বা খাটের একটা ভগ্নাংশ দেখা যাচ্ছে। আমি আমার কাছে মনে হয় এগুলো একটা অমূল্য সম্পদ। দেখুন এই চেয়ার, এই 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 এটা খাট হতে পারে, এটা খাট, খাটের সেই ফুলের নকশা করা, সেই ফুল, এগুলো সব হাতে করা। এই যে কোথায়, এই যে এখানে খাটের যে নকশাটা করা হয়েছে, এই যে এই এই জোড়া লাগার, অর্থাৎ এটার সঙ্গে এটার যে মধ্যবর্তী যে অবস্থাটা, এখানে একটা নকশা করা হয়েছে। একটা ভিক্ষু মনে হচ্ছে আহ খুব সম্মানের সহিত বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, অনেকটা বৌদ্ধ ভিক্ষুর মতো। দেখুন।
পুরাতন কিছু কাঠামো এখনও কসবার আশপাশে ছড়িয়ে আছে। ধ্বংসপ্রাপ্ত দরবার হল, পোড়ামাটির স্থাপত্য এবং জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। মোঘল আমলে একাধিক প্রাদেশিক জমিদার ও বণিক পরিবার এখানে আবাস গড়ে তোলে। তৎকালীন বাংলার এক অভিজাত হিন্দু পরিবার মিত্র সেন এবং মুসলিম জমিদার খান বাহাদুর শামসুদ্দিন এখানকার প্রতিপত্তিশালী ব্যক্তিত্ব ছিলেন এই মুন্সিগঞ্জের নগর কসবায়।
সম্মানিত দর্শক বন্ধুরা, এবার বলবো ভাঙনের গল্প। পূর্বেই জেনেছেন এই বাংলা অঞ্চলে সাঁইত্রিশটি কসবার সন্ধান পাওয়া গেছে। চরমতম প্রতিপত্তিতে ভরপুর এই কসবাগুলো ভাঙন শুরু হয় ব্রিটিশ আমলের শুরু থেকে, যখন ঢাকা এবং নারায়ণগঞ্জে আধুনিক বন্দর ও রেল স্টেশন গড়ে ওঠে। অবশ্য তার কারণও ছিল, কসবার আশেপাশে যেসব নদী ছিল তাদের নাব্যতা কমে যায়, নৌবাণিজ্য বন্ধ হতে থাকে। সিপাহী বিদ্রোহের পর কিছু জমিদারের জমি বাজেয়াপ্ত হয়, মুসলমানদের প্রভাব কমে যায়, হিন্দু বণিক সম্প্রদায় আধিপত্য বিস্তার করে। এ সময় কসবা পুনর্নির্মাণ হয়, অনেক ইমারত নতুন করে তৈরি হয় পশ্চিমা ঘরানায়, এখন যেগুলো বর্তমান। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ ও উনিশশো ছেচল্লিশ সালের নোয়াখালী কুমিল্লার সাম্প্রদায়িক সংঘাত প্রভাব পড়ে কসবায়। অনেক ধনী হিন্দু পরিবার পূর্ববঙ্গ ত্যাগ করে কলকাতায় চলে যায়। তাদের প্রাসাদ, দোকানপাট পড়ে থাকে ফাঁকা। এখন কসবা একটি ছোট্ট গ্রাম হলেও এখানকার কিছু স্থাপত্য, পোড়ামাটির ফরমেশন এবং ধ্বংসাবশেষ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষজনের মুখে এখনো শোনা যায়, এইখানে রাজা বসত, এইখানে ন্যায় বিচার হইত, এই রাস্তা দিয়া যাইত কলকাতা। যে কসবা একসময় নগর ছিল, সেটাই আজ নীরব এক জনপদ। ইতিহাসের পাতায় পড়ে থাকা নগর কসবাকে আমরা ভুলে গেলেও এই স্থানের ইতিহাস এক অলিখিত অধ্যায়। চলুন সে গল্পগুলোর প্রতি আগ্রহ বাড়ায়। ইতিহাসকে ভালোবাসি। ইতিহাসের প্রতি আগ্রহ না দেখালে, ইতিহাস না জানলে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতে হয়।